আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর সামনে কলাম কুরবানির ঈদ, এই বিষয় নিয়ে আমার কৃষকরা কলাম এই যে পিস বিক্রি করে কলাম কুরবানি করবে, তাও পিজির বাজার কলাম খুবই ডাউন। তো আমরা দেখাই আপনাদের সুন্দরভাবে। এই যে আমার ভাই আছে, ভাই ভালো আছো? এই
ভাই পেঁয়াজ এত সুন্দর পেঁয়াজ ভাই বিক্রি নাই,
কত করে কত করে বলতেছে?
1700 টাকা বলে
1700 এই পেঁয়াজ।
এই পেঁয়াজ সোনার মতো পেঁয়াজ ভাই,
দেখেন এই যে 1700 টাকা করে বলতেছে যে এই পেঁয়াজটা আপনাদের দেখাই সুন্দরভাবে। এটা তো কম, দাম কম না?
একদম কম ভাই।
কৃষকরা তো খুবই
রাগিন তো
একদম। দেখেন কৃষকরা কলাম এই পিজির বাজারটা যদি ভালো হয় তাহলে কলাম কৃষকদের কুরবানি কলাম ভালো হবে।
ভালো হবে, এবার কোরবানি নাই।
ঠিক এবার তো কৃষকরা কুরবানি দিতে পারবে না, দেখা যাচ্ছে যে পিজির বাজার কমা। দেখেন সুন্দরভাবে দেখাই,
কত দেবো? কত? 1650 টাকা
1650 দাম বলতেছে কলাম।
মাথা কিনতেছি, 1700 কিনতেছি।
সুন্দরভাবে দেখাই, এ দিল না আপনাদের সুন্দর
দেন তুমি দেন দেন সাপটা।
হ্যাঁ সাপড়া
দেখাই সুন্দরভাবে। মামু স্লিপটা ধরতো, স্লিপটা ধরতো মামু।
এই ছিল
দেখেন সুন্দরভাবে দেখাই।
50 দেবো না,
কাকা কত বললো?
কত দেবো একবারে বলুন? 17-র উপরে দেওয়া লাগবে। 1700-র নিচে বেচেন, বুঝছেন? এসে টাকা নিয়ে যান, কোরবানির জন্য টাকা নিয়ে যান।
1700। দেখেন আমার কৃষক যারা যে পিজির বাজার খুবই ডাউন, আর কৃষকদের কুরবানি কলাম ডাউন হয়ে যাচ্ছে। এরা যে সামনের কুরবানি নিতে আসতেছে, পিজির বাজারটা যদি ভালো না হয় এদের তো কুরবানি দেওয়ার মতন এই কৃষকদের সেইটা হবে না। দেখেন আমি আপনাদের দেখাই সুন্দরভাবে, আপনাদের দেখেন আমি সুন্দরভাবে দেখাই। আমাদের কলাম এই নারুয়ার হাটে, নারুয়ার হাট আজকে শুক্রবার, এখানে কলাম অল টাইম সবসময়।
কিরে ওই তোর মামা আছে নে?
65 করছে।
মামা সাক্ষাৎকার নে।
মামা তো কিনতে চাইস
কত কত এইভাবে ব্যবসা বাণিজ্য আমাদের একেবারেই শেষ হয়ে যাচ্ছে। কৃষক তো মরেছে, আমরাও মরেছি।
মানে
সরকার ইউনূস সাহেবকে বলে দেন পেঁয়াজ আমদানি বাড়ায় দেয় আমাদের, ঠিক আছে?
সামনে তো কুরবানির তো কৃষকরা ঢাকালে কুরবানি দিতে পারবে না মনে হচ্ছে।
কুরবানি কৃষকের না খাওয়া লাগবে, কুরবানি বাদ দেন। কুরবানি কিসের? 1600 টাকা মানে পেঁয়াজ কুরবানি, এক মণ পেঁয়াজ উদ্ধার করতে খরচ হলে 1500 টাকা, বেঁধে 1600 টাকা। তাহলে কৃষকের লাভ হলো কোথায়? তারা লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করে তারা আসা আর যাওয়া আসা বৃথা।
দেখে
ওষুধের যে পরিমাণ দাম, সারের যে পরিমাণ দাম, পেঁয়াজ আমদানি বৃদ্ধি হয়, এটা আমাদের কাছে অগত এবং সেই আকারে দাবি সরকারের প্রতি আমাদের, বুঝছেন?
সরকারের কাছে দাবি রয়েছে কলাম কৃষক ঘরে দেন এই যে।
অবশ্যই যেন ডক্টর ইউনূস স্যার সেজন্য অবশ্যই আমাদের কৃষকদের প্রতি যেন দৃষ্টি আকর্ষণ করে সেটা সহায় হয় যে আমাদের দাম বাড়ে।
দেখেন এই যে দে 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 কাকা দে।
ব্যবসা শেষ।
এই দে, এই দে, বাসনা কাকা, বাসনা কত করে বলতেছে?
1400 টাকা।
1400 টাকা মন না? দেখেন এই 1400 টাকা মন কলাম এই বাসনা পেঁয়াজ।
বাসনা পেঁয়াজ ভাই।
দেখেন সুন্দরভাবে। আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আজকে শুক্রবার পেঁয়াজের বাজার কীরকম দাম চলতেছে আপনাদের ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি। আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।